আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে এটা জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাত্রির ভিতরে একটা অসাধারণ ঘটনা ঘটবে, যেই ঘটনা কিয়ামত পর্যন্ত বিজ্ঞান কোনোদিন আবিষ্কার করতে পারবে না, যেই ঘটনা কোনোদিন মানুষ তার বিবেক দিয়ে চিন্তাও করতে পারবে না। এমন একটা ঘটনা ঘটাইব, আশ্চর্যজনক ঘটনা। এমন ঘটনা যদি নবীদের মাধ্যমে প্রকাশ পায় এটার নাম মুআজিজা, আর যদি ওলিদের মাধ্যমে প্রকাশ পায় এটার নাম কারামত। ইয়া রাসূলুল্লাহ, আজকে সাত ফাঁকা করে ফেরেশতা আপনার কাছে হাজির হয়ে গেছে। তার মানে হলো আজকে রাতের সামান্য অংশের ভিতরে জমিন থেকে আপনাকে আমি আল্লাহ আমার আরশে আজিম পর্যন্ত নিয়ে যাব, আবার ফজর নামাজের আগে আপনাকে বাইতুল্লাহতে পৌঁছে দিব। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ভূত পবিত্রতা বর্ণনা করতেছি সেই মহান সত্তার, যেই মহান সত্তা তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে জাগ্রত অবস্থায় হারাম শরীফ থেকে ভ্রমণ করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু, যেই বাইতুল মুকাদ্দাসের আশপাশে চতুর্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় করেছেন। কেমন বরকতময় করেছেন? শুধু কেবলমাত্র বাইতুল মুকাদ্দাসের আশপাশে আল্লাহ পাক রব্বুল আলামিন কম পক্ষে সত্তর হাজার নবী এবং রাসূল পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সাত ফাঁকা করে জিবরিলকে পাঠিয়ে দিয়েছি। আশ্চর্য লাগতেছে, আশ্চর্য লাগারই কথা। লিনুরিয়াহু মিন আয়াতিনা, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতের সামান্য অংশের ভিতরে আমি আল্লাহ আপনাকে সাত মহাকাশ পাড়িয়ে দিয়ে নিয়ে চলে যাব, সাত আসমান পাড়িয়ে দিয়ে চলে যাবেন, আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম সব কিছু পরিদর্শন করে আবার ফজরের আগে বাইতুল্লাহতে হাজির হইবেন, তারপরে ফজরের আজান হবে।
আশ্চর্য ঘটনা। আমার কথা বুঝতেছেন আপনারা? মেরাজের দুটি পার্ট, একটি হলো কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই যে সফর ভ্রমণ, এটাকে বলা হয় ইসরা। বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত সেটাকে বলা হয় মেরাজ। ভালো করে বুঝবেন, মসজিদে হারাম কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই সফরকে বলা হয় ইসরা। এতটুকু সফর সরাসরি কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণিত। সুতরাং কোন ব্যক্তি যদি এই সফরকে অস্বীকার করে, সন্দেহ করে, তাহলে সেই ব্যক্তি বেঈমান, কাফের, মুরতাদ হয়ে যায়। কারণ এটা সরাসরি কোরআনের মাধ্যমে প্রমাণিত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে আকসা থেকে, বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই যে নবীজির সফর ছিল মেরাজের রজনীতে, এতটুকু সফরকে বলা হয় ইসরা। যদি কোনো ব্যক্তি ইসরাকে অস্বীকার করে, সন্দেহ করে, ওই ব্যক্তি নামে মুসলমান হইতে পারে কিন্তু মুরতাদ হয়ে যায়। আর বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত সেই সফরটাকে বলা হয় মেরাজ। ওই মেরাজের সফরকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, সন্দেহ করে, সেই ব্যক্তি ফাসেক হয়ে যায়। কারণ এটাও সরাসরি সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। আপনারা কি বুঝছেন? আচ্ছা, হযরতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان أبو ذر يحدث أن رسول الله صلى الله عليه وسلم قال فرج عن سقف بيتي وأنا بمكة। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির সাহাবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি বলেন, ফুরিজা আন সাকফি বাইতি ওয়া আনা বিমক্কাতা, আমি মক্কা নগরীতে আমার ঘরের ভিতরে শুয়ে আছি, হঠাৎ করে তাকায় দেখি আমার ঘরের ছাদ ফাঁকা হয়ে গেছে। সুবহানাল্লাহ।
ফানাজালা জিবরিল, নবীজি বলেন ছাদ ফাঁকা হওয়ার সাথে সাথে জিবরিল আমার কাছে অবতরণ করলেন। ফাফারাজা সদরি, নবীজি বলেন এই দুই ফেরেশতা জিবরিল এবং মিকাইল দুইজন আমাকে ঘর থেকে ধরে ধরে হাতিমি কাবাতে নিয়ে গেলেন। সেখানে নিয়ে যাওয়ার পর ফাফারাজা সদরি, নবীজি বলেন আমার বুকটা ফেরে দুই ভাগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কি করছে? ফারাজা ফাফারাজা সদরি। এই যে ওপেন হার্ট সার্জারি করে না মানুষের হার্ট স্ট্রোক হইলে, ওপেন হার্ট সার্জারি বুঝেন তো, বুক যে একবারে অপারেশন করে সিনা বরাবর কেটে দুভাগ করে দেয়। এই যে বিজ্ঞানীদের গবেষণা, ওপেন হার্ট সার্জারি বিজ্ঞানীরা কোথায় থেকে আবিষ্কার করছে? নবীজির এই বক্ষ বিদীর্ণ থেকে আবিষ্কার করেছে। সুবহানাল্লাহ। বুঝে আসছে? পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহর নবীর বক্ষ বিদীর্ণ করেন ফেরেশতারা। সুবহানাল্লাহ। বুখারীর হাদিস। নবীজি বলেন ফাফারাজা সদরি, আমার বুক ফেরে দেওয়া হলো। সুম্মা গাসালাহু বিমাই জমজম, নবীজি বলেন তারপর জিবরাইল জমজমের পানি দিয়া আমার বুকের ভিতরটা ধৌত করে পরিষ্কার করে দিলেন। সুবহানাল্লাহ। কি দিয়ে পরিষ্কার করছেন? জমজমের পানি। কোন কোন মুহাদ্দিসিন কেরাম বলেন কাউসারের পানির চেয়ে জমজমের পানির দাম আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। না হয় আল্লাহ তাআলা নবীর সিনা জমজমের পানি দিয়ে ধৌত করতেন না। পৃথিবীর কোন পানির সাথে জমজমের পানির তুলনা হয় না। মিঠা পানি পান করলে তৃষ্ণা নিবারণ হয়, কিন্তু জমজমের পানি পান করলে শুধু তৃষ্ণা নিবারণ হয় না, ক্ষুধাও নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই পানি যদি কোনো ব্যক্তি পশ্চিম দিকে দাঁড়ায়া কোনো একটা নেক নিয়তে পান করে, আল্লাহ তাআলা তার সেই আশা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এই যে মিঠা পানি, এগুলি পান করার সুন্নত তরিকা হলো বসে পান করা, আর জমজমের পানি পান করার সুন্নত মুস্তাহাব তরিকা হলো পশ্চিম দিকে দাঁড়িয়ে পান করা। সুবহানাল্লাহ। তো জমজমের পানি কোন কোন মুহাদ্দিসের দৃষ্টিতে কাউসারের পানির চেয়ে দাম আল্লাহর কাছে অনেক কম না বেশি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাফারাজা সাদরি সুম্মা গাসালাহু বিমাই জমজম, আমার বুকটা বিদীর্ণ করে জমজমের পানি দিয়ে ধৌত করলেন। সুম্মা জাআ বিতাসতিম মিন যাহাবিন মুমতালিইন হিকমাতাও ওয়া ঈমানা। নবীজি বলেন, তারপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আরেকটা জান্নাতের স্বর্ণের পেয়ালা নিয়ে আসছে। সুবহানাল্লাহ। কিসের পেয়ালা? স্বর্ণের পেয়ালাটা কোন জায়গায়? জান্নাতের। আপনাদের কারো কাছে স্বর্ণের পেয়ালা নাই? আপনাদের কারো কাছে স্বর্ণের একটা পেয়ালা নাই? আছে না? ওই যে আছে, বুঝছেন। স্বর্ণের একটা প্লেট পেয়ালা জিব্রাইল নিয়ে আসছে। সেই পেয়ালাটার ভিতরে ঈমান আর হিকমতে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। সুম্মা জাআ বিতাসতিম মিন যাহাবিন মুমতালিইন হিকমাতাও ওয়া ঈমানা। নবীজি বলেন, জান্নাতি একটা স্বর্ণের পেয়ালা নিয়ে আসছে, সেই পেয়ালাটার ভিতরে হিকমত আর ঈমানই পরিপূর্ণ। নবীজি বলেন, ফাআফরাগাহু ফি সাদরি, এই যে স্বর্ণের পেয়ালার ভিতরে ঈমান আর হিকমতে পরিপূর্ণ, এই সমস্ত ঈমান আর হিকমত নবীজি বলেন আমার সিনার ভিতরে জিব্রাইল ঢেলে দিলেন। সুবহানাল্লাহ। সুম্মা আতবাকাহু, তার উপরে নবীজি বলেন আমার এই সিনার ভিতরে ঈমান আর হিকমত রেখে সিনাটাকে আবার সুন্দর করে লাগিয়ে দিলেন, অপারেশন হয়ে গেল। নবীজি বলেন, এই যে অপারেশন করলো, কোনো রক্তক্ষরণ হলো না, ব্যথাও পাইলাম না। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে জিব্রাইল ফেরেশতারা আমার এই বুক বক্ষ বিদীর্ণ করলেন। আমার এই বক্ষ বিদীর্ণ করে ঈমান আর হিকমত দিয়া আমার অন্তরটাকে পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। কেমন মনে হয় আমরা কেমন নবীর উম্মত, একটু চিন্তা করছেন? হুম? আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করছেন, ঈমান আর হিকমত দিয়া পরিপূর্ণ। নবীজি এখনো কোথায়? মক্কায়। এখনো নবীজি কোথায়? মক্কায় হাতিমে কাবায়। এখান থেকে না সফর শুরু হবে, এখান থেকে বাইতুল মুকাদ্দাস যাবে। যাবে কেমনে? মুসলিম শরীফের আরেক হাদিস, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال أتيت بالبراق وهو دابة أبيض طويل। নবীজি বলেন, এরপরে আমার জন্য একটা বাহন আনা হলো। বাহন বুঝুন তো, বাহন যানবাহন আর কি। আমরা যেমন অটো দিয়া চলি, সিএনজি দিয়া চলি, গাড়ি দিয়া চলি, মোটরসাইকেল দিয়া চলি, বিমান দিয়া চলি, হেলিকপ্টার দিয়ে চলি, আছে না? এটা বলো যানবাহন। নবীজি বলেন, যেহেতু এখন আমার তারা সবকে সদর করে বক্ষ বিদীর্ণ করে ইমান আর হেকমত দিয়া পরিপূর্ণ করেছে, এখন সফর শুরু করবে। কোন রাষ্ট্রপ্রধান যদি ভিন্ন রাষ্ট্রে সফরে যায়, রাষ্ট্রীয় কোনো সফর থাকে, তাহলে যাওয়ার সময় অনেক কিছু প্রস্তুতি নিয়ে যায় কি যায় না? তার সাথে তার একটা কাফেলা থাকে, সচিবরা থাকে, মন্ত্রীরা থাকে, তার দেহরক্ষী থাকে, সেই দেশের সাথে কি কি চুক্তি হবে সবগুলি আগের থেকেই ফাইলে রেকর্ড করা হয় কি হয় না? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আরশে আজিমে দাওয়াত দিয়ে নিয়ে যাবেন। এই জন্য আল্লাহ তাআলা আগেই হযরত জিবরিলের মাধ্যমে জমজমের পানি দিয়া নবীর ভিতরটা ধুয়ে পরিষ্কার করে ঈমান আর হিকমত দিয়া পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার নবীজি যাবেন কি দিয়া? قال رسول الله صلى الله تعالى عليه وسلم উতিতু বিল বুরাক, আমার জন্য বুরাক আনা হলো। ওহুয়া দাব্বাতুন আবয়াদু তাবিলুন, নবীজি বলেন এই বুরাকটা হলো সাদা একটা প্রাণী, লম্বা একটা প্রাণী। ফাউকাল হিমার ওয়া দুনাল বাগাল, গাদার চেয়ে ছোট, খচ্চর চেয়ে একটু বড়। ইয়াযউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, নবীজি বলেন এই বুরাকটার গতি কেমন ছিল? যত দূর পর্যন্ত তার দৃষ্টিশক্তি যায় তত দূর পর্যন্ত বুরাকটা এক লাফে চলে যায়। সুবহানাল্লাহ। আমাদের দৃষ্টিশক্তির পাওয়ার বেশি না আমাদের চলার গতির পাওয়ার বেশি? দেখি তো অনেক দূর, কিন্তু এক কদমে কি তত দূর যেতে পারি? বলেন। বিমানের তার যে বিমানের চলার যে গতি, বিমানের চলার গতি বেশি নাকি বিমানে যে দেখে দেখার গতি বেশি? কারণ দেখার গতি যদি চলার গতির সমান সমান হয় তারপরেও চলতে পারবে না।
আর নবী বলেন, আমার কাছে যে বোরাকটা আসলো, অতীতু বিল বুরাক ওহুয়া দাব্বাতুন আবয়াদু তাবিলুন ফাওকাল হিমারি ওয়া দুনাল বাগাল ইয়াযউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি। নবীজি বলেন, এই বুরাক যত দূর পর্যন্ত তার চোখ যাইত তত দূর পর্যন্ত সে এক লাফে চলে যাইত। সুবহানাল্লাহ। ওই বুরাকের উপরে, ওই বুরাকটা নবীর কাছে আনা হয়েছে। বুরাকটা কেমন? তিরমিজি শরীফের আরেকটা হাদিস যেটা আমি আপনাদের সামনে খুতবার ভিতরে পাঠ করেছি। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়া বিল বুরাক লাইলাতা উসরিয়া বিহি। নবীজি বলেন, মেরাজের রজনীতে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করার জন্য আমার সামনে একটা বুরাক আনা হইল। মূল জামান মুসরাজান। নবীজি বলেন, বুরাকের উপরে একটা জিন পুষ ছিল, বসার জন্য গদি ছিল, বুরাকের লাগাম ছিল। নবীজি বলেন, এই বুরাকের লাগামও ছিল, আবার জিন পুষও ছিল। কিন্তু আশ্চর্যের ঘটনা, ফাস্তাসআবা আলাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বুরাকের উপরে উঠবেন, এই মুহূর্তে বুরাক নাচানাচি শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। ফাস্তাসআবা আলাই, নবী বুরাকের উপর উঠবে। ফেরেশতা কয়জন মনে আছে তো? কয়জন? একজন জিব্রাইল আর একজন মিকাইল। লম্বা সফর, জিব্রাইল বসবে সামনে, নবী বসবেন মাঝখানে, মিকাইল বসবে পিছনে। সুবহানাল্লাহ। ভয়, কারণ এত দূরের সফর একা একা। নবীজি বলেন, এই বোরাকটার লাগাম ছিল, বসার জন্য একটা গদিও ছিল, কিন্তু যখন নবী উঠবে তখন বোরাকটা নাচা নাচে লাফালাফি শুরু করে দিয়েছে। ফাস্তাসআবা আলাই ফাকাল লাহু জিবরিল আবি মুহাম্মাদিন তাফআলু হাদা। ও বুরাক, তুমি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও এমন আচরণ করবে নাকি? অর্থাৎ ও সাবধান হয়ে যাও বুরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন বেয়াদবি আচরণ তুমি করিও না। আল্লাহু আকবার। ফামা রাকিবাকা আহাদুন আকরামু আলাল্লাহি মিন। আল্লাহর সৃষ্টির ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সম্মানিত কোন মানুষ তোমার পিঠে কোনোদিন সওয়ার হয় নাই। ফারফাদ্দা আরাকা, জিব্রাইল এই কথা বলছে বুরাক রে, সাথে সাথে বুরাক এত লজ্জিত হয়েছে, শরীর দিয়া, বুরাকের শরীর দিয়া ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেন, বুরাকটা কিন্তু লাফালাফি করছে নবীকে কষ্ট দেওয়ার জন্য নয়, কেন? আনন্দে আত্মহারা হয়ে গেছে। আহ, সরকারে দু আলম, আল্লাহর পরেই যে নবীর মাকামান মর্যাদা, সেই নবী আমার মতন একটা প্রাণীর পিঠে উঠবে, আমার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? সুবহানাল্লাহ। এই আনন্দে সে আত্মহারা হয়ে গিয়েছিল। মনে আছে তো এই মেরাজের ঘটনাটা যে নবীর করাইতেছে কেন? ওই যে তায়েফে যে নবী কষ্ট পাইছিল, মনে আছে? নবী আলাইহিস সালাম বুরাকের উপরে সওয়ার হইলেন। قال رسول الله صلى الله تعالى عليه وسلم فركبته, এই বুরাকের উপর চড়ে বসলাম। হাত্তা আতাইতু বাইতাল মাকদিস, নবীজি বলেন আমি বুরাকের উপর সফর করলাম, বুরাকের উপর আরোহণ করে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে আসলাম। বোরাক থেকে, বোরাক দিয়া মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছেন, বুঝছেন তো? আমি কিন্তু হাদিসের সংক্ষিপ্ত অংশটা বলতেছি, কিন্তু এর ভিতরে বহু আল্লাহর নিদর্শন নবীজি দেখছেন। সুবহানাল্লাহ। আমার দিকে তাকায় থাকেন। বোরাকটা যখন উঠছে, বোরাকটা ওঠার সময় এভাবে আস্তে আস্তে এভাবে উঠতেছে, বুঝছেন নি? একবারে উঠার পরে আস্তে করে বোরাকের পা দুটি একবারে গোটাইয়া নিছে। সুবহানাল্লাহ। বিমান যখন উঠে তখন কেমনে উঠে? বরাবর নাকি এইভাবে? কেমনে উঠে? এখান থেকে আবিষ্কার করছে বিমান কেমনে উঠবে। সুবহানাল্লাহ। বুরাকের পা দুইটা এরকম গোটায় নিছে। বিমান যখন উঠে তখন আস্তে আস্তে বিমানের চাকাগুলি কিন্তু বাহিরে থাকে না, সব ভিতরে ঢুকে যায়। আবার যখন ল্যান্ড করে, অবতরণ করে, তখন আস্তে আস্তে এই বিমানের চাকাগুলিও বের হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বাইতুল্লাহ শরীফ থেকে রওনা করলাম, আস্তে আস্তে উপরের দিকে উঠলাম।
বুরাক তার পা দুটি গুটিয়ে নিলেন। যেতে যেতে এমন একটা জায়গায় গেলাম, সেই জায়গার ভিতরে শুধু খেজুর গাছ দেখা যায়। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে খেজুর বাগান দেখা যায়, আপনি এখানে অবতরণ করেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গার ভিতরে দুই রাকাত নামাজ আদায় করুন। সুবহানাল্লাহ। বুরাক যখন নামতেছে, আস্তে আস্তে তার পা গুলি ছেড়ে দিছে। বিমান যেমনি নামে এরকম ভাবে পা দুটি ছেড়ে দিছে। সুবহানাল্লাহ। এখান থেকে বিমান আবিষ্কার, বিমান উঠবে কেমনে, নামবে কেমনে, এখান থেকে আবিষ্কার। বিজ্ঞান কোরআন থেকেই আবিষ্কৃত হয়েছে। কোরআনের বাহিরে কোনো বিজ্ঞান হতে পারে না। যেই বিজ্ঞান কোরআনকে সমর্থন করে না, সেটা বিজ্ঞান হতে পারে না। কি বাস্তব না বাস্তব? নবীজি দুই রাকাত নামাজ পড়লেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি জানেন কোন এলাকা? নবীজি কি চিনে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ইয়াসরিব। কিছুদিন পর আপনাকে আল্লাহ পাক হিজরতের অনুমতি দিবেন। আপনি হিজরত করে মক্কা থেকে এই জায়গায় চলে আসবেন, তখন এই ইয়াসরিবের নাম হবে মদিনাতুর রাসূল। সুবহানাল্লাহ। এই জন্য আজকে আপনাকে এই জায়গার ভিতরে দুই রাকাত নামাজ পড়াইলাম, আপনার কাছে যেন অপরিচিত না থাকে, আপনার কাছে যেন জায়গাটা পরিচিত হয়ে যায়। বাস এখান থেকে দুই রাকাত নামাজ পড়ে আবার সামনে গেলেন। যেতে যেতে এমন একটাই জায়গায় গেছেন যেই জায়গার ভিতরে শুধু সাদা মাটি। সুবহানাল্লাহ। কি মাটি? সাদা মাটি। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানেও নামেন। দুই রাকাত নামাজ পড়ছি। নামাজ পড়ার পর নবীজি বলেন, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা হলো তুর পাহাড়। সুবহানাল্লাহ। যেই তুর পাহাড়ে মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলতো। সুবহানাল্লাহ। এরপর জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলেন। আবার সফর শুরু করছে। যেতে যেতে এমন একটাই জায়গায় গেছেন যেই জায়গাটার নাম হলো বাইতুল লাহাম। নবীজি বলেন, জিব্রাইল, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানেও নামেন, দুই রাকাত নামাজ পড়েন। এই জায়গাটা হলো ঈসা নবীর জন্মস্থান। সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার এখান থেকে সামনে সফর শুরু করলেন। সফর করতেছেন, হঠাৎ করে একটা বৃদ্ধ মানুষ নবীকে দেখলেন। নবীকে দেখার পরে ডাক দিল, ইয়া মুহাম্মদ। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বৃদ্ধ মানুষটার ডাকে সাড়া দিবেন না, সামনে চলেন। নবীজি সামনে যাচ্ছেন। আবার কিছু দূর যাওয়ার পরে আর একটা বুড়ি মানুষ, বৃদ্ধা মহিলা নবীকে ডাক দিলেন, ইয়া মুহাম্মদ। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার ডাকেও সাড়া দিবেন না। জিব্রাইলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে বৃদ্ধ মানুষটা দেখছেন, ওই মানুষটা হলো ইবলিস। মানুষটা কে? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তার ডাকে সাড়া দিতেন তাহলে আপনার উম্মত ধ্বংস হয়ে যেত, নাউযুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওই যে একটা বৃদ্ধা মহিলা দেখছেন, যে কোনো মুহূর্তে মারা যাইতে পারে, একেবারে জীর্ণ শীর্ণ অসুস্থ। ইয়া রাসূলুল্লাহ, এটা হলো দুনিয়া, দুনিয়ার হায়াত শেষ, কিয়ামত খুব সন্নিকটে, যে কোনো মুহূর্তে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এই বৃদ্ধা মহিলার ডাকে সাড়া দিতেন, আপনার উম্মত দুনিয়াদার হইতো, একটাও আখিরাতমুখী হইতো না। বাস সামনে যাচ্ছেন, খুব সংক্ষেপে বলতেছি। এক জায়গায় গেছেন, গিয়ে দেখেন ওই কিছু মানুষ, কিছু মানুষ, যেই মানুষগুলি দেখতে মানুষের মতন, কিন্তু আচরণ হলো হাইওয়ান জানোয়ারের মতো। দেখতে মানুষের মতো, আচরণ হাইওয়ান জানোয়ার, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট, এগুলির মতন। তাদের শুধুমাত্র লজ্জাস্থানটা ঢাকা। কি ঢাকা? লজ্জাস্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, সামনে চলেন। আরেকটু সামনে গেলেন, যাওয়ার পর দেখলেন এমন কিছু মানুষ দেখা যায়, নারী পুরুষ, তাদের সামনে তাজা ভুনা গোশত আছে, সুস্বাদু গোশত খাবার। আরেক দিক আরেক দিকে পচা দুর্গন্ধযুক্ত গোশত। কিন্তু সেই মানুষগুলি তাজা সুস্বাদু গোশতগুলি খায় না, পচা দুর্গন্ধযুক্ত গোশতগুলি খায়। নবীজি জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে প্রথম দেখছেন এক প্রকার মানুষ, শুধু কেবলমাত্র তাদের লজ্জাস্থানটা ঢাকা, কিন্তু হাইওয়ান জানোয়ারের মতন চলতেছে। ইয়া রাসূলুল্লাহ, এরা তারা আপনার উম্মতের ভিতরে সম্পদের মালিক হবে, কিন্তু তারা যাকাত আদায় করবে না, যাকাত আদায় করবে না। এ দিয়ে মানুষ আছে না নাই? যাকাত আদায় করার মতন মানুষের সংখ্যা বর্তমানে সব সমাজে অনেক বেশি, কিন্তু যাকাত আদায় করে না। যাও কিছু কিছু মানুষ আদায় করে, রমজান মাস আসলে যাকাতের কাপড়ের ফ্যাক্টরি খুইলা বসে। মানুষকে সম্পদের যাকাত আদায় করবে আল্লাহর সন্তুষ্টিতে এই নিয়তে না, বরং নির্বাচনী প্রচারণা। নবীজি বললেন, জিব্রাইল, ওই যে মানুষটা দেখছি, যেই মানুষটা কাঁচা দুর্গন্ধযুক্ত গোশত খাইতেছে, এগুলি কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই পুরুষগুলির বৈধ স্ত্রী আছে, কিন্তু সেই পুরুষগুলি বৈধ বিবি বাদ দিয়া পরকীয়া করে, এরা হইল তারা। যেই মহিলাগুলি বৈধ স্বামী রাইখা পরকীয়া করে, ওই মানুষগুলি তারা কাল কিয়ামতের ময়দানে ওই মানুষগুলি জান্নাতে যাইতে কোনোদিন পারবে না। এখন পরকীয়া প্রত্যেকটা বাসার ভিতরে ভিতরে প্রবেশ করছে। পরকীয়া স্ত্রী করে আরেকজনের সাথে, স্বামী করে আরেকজনের সাথে। বৈধ স্ত্রী এটা রাইখা অবৈধভাবে আরেকটা মানুষ মহিলার কাছে যাওয়া, এটা এর চেয়ে নিকৃষ্ট কাজ, এর চেয়ে নোংরা কাজ, জানো জানো হাইওয়ান জানোয়ারের চেয়ে নিকৃষ্ট কাজ হলো এটা।